কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের প্রতি কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। যাবেন না, যাবেন না। দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়।
সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে। কথা কয় না। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজার মধ্যে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, ওরাই আবার চাই না দেশে কোরআনের আইন। কথা কয় না। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়তে ভালো লাগে, শুনতেও ভালো লাগে, মানতে যে ভালো লাগে না তার প্রমাণ আমি যদি দিই, এই যে পিএইচপি, আরাবিয়ান হর্স মার্স, এসব কি কি কোরআনের প্রতিযোগিতা হয় না রমজানে, প্রধান অতিথি হইল মিশা সওদাগর। কথা কয় না। প্রধান অতিথি কিডা? আর সেকেন্ড অতিথি হইল শাকিব খান। আর এই বছর পরিমণির যে জনপ্রিয়তা, তাতে মনে হয় থার্ড অতিথি এইবার পরিমণি হবে। আর ইরা কোরআন শুইনেতে কয় মার হাবা মাশাআল্লাহ। আচ্ছা, এই যে বলল, যদি ও কোরআন শুনে আসলে অত একটু অর্ধেক মানত, তাহলে সাকিবের বউ, সাকিব এই যে সাতক্ষীরায় বেড়াতি, ও যে নায়িকা ঢাকায় ঘুরে বেড়াচ্ছিল রিক্সায়, হঠাৎ করে মিশা সওদাগর অ্যাটাক করেছে।
করিস না? মিশা সওদাগর অ্যাটাক করি ধরে নিয়ে যাচ্ছে, কোয়ানে ধরে নিয়ে যাচ্ছে তাও অন্য জায়গায়, খারাপ জায়গায়। আর সাকিব সাতক্ষীরাতে শুনে এও আবার কি করলো, অমনি দৌড়াম করি লাফ একটা দিলে এক লাফে নায়িকার সামনে পড়িতে এইবার মিশা সওদাগরের নাক মাক ফাটাই মাটাই দিয়ে তো ওই নায়িকার উদ্ধার করে এনে সতীত্বটা রক্ষা করল। তাও তো সতীত্বের অর্ধেক খুলে ফেলিল, একটা উন্না উঠে যাচ্ছিল, ওই ধরিতে এরম খুলিতে চালিয়ে দিলে কি। হ্যাঁ, এই যা কথা কয় না। তাহলে এরা যদি অন্তত কুরআনের কাছাকাছি যেত, তাহলে অন্তত মিশা সওদাগর আজ যাই হোক আমার বউর সাথেও যদি চিন্তা করতো যে না আমিও ধরে নিয়ে যাব, তাও সে চিন্তা করতে পারতো। অন্তত শাকিব খান এক জায়গায় বসে থাকে, একই সাথে সিনেমা করে, ওর নায়িকার এটা চিন্তাই করতো, কথা কয় না। ঘরে ঘরে মানে মাঝে মাঝে বন্ধুতি পরকিয়া করে না, করে না, করে না। বন্ধু দুঃখ করি বলে যে আমার দোস্ত তুই আমার বউর সাথে, কথা কয় না। অন্তত তুই 2 গ্রাম ফাঁকে যাতিস। তা আমার দুঃখ হইল এরা কোরআন শোনে, কোরআন পড়ে, কোরআন ওই জায়গায় শুনে মারহাবা কয়, তাহলে ওরা মারামারি করবে তাই বলে দুইজন শাকিব খান কেনে, মিশা সওদাগর কেনে, আবার সিনেমায় দেখছি যে এর নায়িকা ও নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ,
এই ইউটিউবওয়ালারা এই নাম্বারগুলো একটু বলে দিলি, এই নাম্বারে যদি কেউ কিছু হতে চায়।
আচ্ছা, ওই আতিকুজ্জামান শাহেদ ভাই, লেখক ও প্রতিষ্ঠাতা সভাপতি, ফোন নাম্বার হলো কেউ যদি কেউ মসজিদের পক্ষে টাকা চালিয়ে দেবে না বলো। মসজিদে যেই টাকা দান করে দান বাক্সে পাকিস্তানের টাকা, কে টাকা? পাকিস্তানের টাকা। এই কোন রাজাকার টাকা পুষে রাখিল, মনে করিল যে এই দেশ মনে হয় এক সময় আবার পাকিস্তান হবে, ওই টাকা থুয়ে দিয়েছে, দিয়ে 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 মরা রক্ত হয়ে গেছে। এখন চিন্তা করছে টাকা তো কাজেও লাগলো না, দেশও পাকিস্তান হইল না, তাই টাকা কনে থবো, মসজিদ দান বাক্সে ফেলাই দিয়ে গেছে। কথা কয় না। হ্যাঁ, আবার ছিড়া ছিড়া তো ছিড়া, ও অক্সিজেন দিতে হবে ও টাকার, ফুসফুসে নষ্ট হয়ে গেছে। করোনা তো ধরিছে ধরিছে, ওমিক্রনও।